আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব3 নতুন airdrop শেয়ার করব এবং আজকের যে airdrop টি শেয়ার করব না, এটা কিন্তু নতুন ব্লকচেইন অর্থাৎ বিটিসি লেয়ার 2 এর উপরে ব্লকচেইন বিম টোকেন পাবেন, ঠিক আছে, নতুন প্রজেক্ট। আর বিটিসি কিন্তু ভাই crypto কারেন্সির প্রাণ, ঠিক আছে। আর ওই ব্লকচেইনের উপরেই যদি প্রজেক্ট লঞ্চ করে তাহলে তো ভাই বুঝতেই পাচ্ছেন সামনে কিন্তু আগুন লাগিয়ে দিবে এই প্রজেক্টগুলো, ওকে। আর তার সাথে সাথে তো বাইন্যান্সের সাথে যেহেতু airdrop দিয়েছে, সো ভালো একটা প্রফিট দিবে, লাইক কিন্তু পলিহেড্রা জেডকে টোকেনের থেকেও বেশি প্রফিটের সুযোগ থাকবে। তো যাই হোক, কীভাবে জয়েন করবেন A to Z দেখাই দেবো। জাস্ট শুধু আপনারা হাতে একটু সময় নিয়ে আপনারা এই ভিডিওটি দেখবেন এবং আজকের airdrop টিতে জয়েন করে নেবেন Binance Web3 airdrop, ওকে। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়াবো না, কীভাবে জয়েন করবেন A to Z দেখাই দেবো। বাট তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করবো ভাই, যারা এখনও আমাদের এই ভিডিওটিতে লাইক করেন নাই একটা লাইক করে দিবেন, কেউ কিপটামো করবেন না, এবং এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, এখানে সকল ধরনের আপডেট পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলটি আজকের এই ভিডিও লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। সো এখন এই অফারে জয়েন করার জন্য আপনারা সরাসরি চলে আসেন, বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নেন। তো আমি বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনারা এখান থেকে ওয়ালেটে ক্লিক করে ওয়েব3-তে চলে আসবেন, ঠিক আছে। আর তার আগে আপনারা কি করবেন, আপনারা কিছু বিএনবি হোক আর আপনাদের এখান থেকে যে কোনো কয়েন থেকে আপনারা কি বিটিসি করে নেবেন, ঠিক আছে। তো আমি এই যে বিএনবি রয়েছে আমার $11.5 কাছাকাছি, তো আমি এটা বিটিসি করে নিচ্ছি। তো এটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন বিএনবি থেকে বিটিসি করে দিচ্ছে, আপনারা ইউএসডিটি থেকে বিটিসি করে নিতে পারেন, মানে আপনারা বিটিসি করে নেবেন এখানে, ওকে। তো আমি এখান থেকে বাই করে নিচ্ছি, অর্থাৎ আমি এখান থেকে বিটিসিটা করে নিচ্ছি। তো দেখেন এখান থেকে আমার কিন্তু $11 মতন বিটিসি হয়ে গেল, ওকে। তো এখন চলে আসছি ওয়েব3-তে। তো আপনার যখন বিটিসি হয়ে যাবে, ঠিক আছে, আসার পরে এখন এখানে বিটিসিটা ট্রান্সফার করবেন, ঠিক আছে, BEP20 নেটওয়ার্কে। এই ট্রান্সফার অপশানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা দেখেন বাইন্যান্স স্পটে বা ফান্ডিংয়ে তো বিটিসি করে নিলেন, নেওয়ার পরে কী করবেন, এই জায়গায় ক্লিক করেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে আপনারা বিটিসি সিলেক্ট করেন, ঠিক আছে, বিটিসি সিলেক্ট করবেন। আর এখানে নেটওয়ার্ক সিলেক্ট করবেন হলো, এখানে দেখেন এই যে এটা সিলেক্ট করবেন, bitcoin না, ঠিক আছে। আপনারা এখান থেকে সিলেক্ট করবেন হলো এটা, অর্থাৎ আপনারা এটা সিলেক্ট করবেন BEP20, দেখেন, ঠিক আছে, এই BEP20 select করবেন, ফি যাবে একটু, তো এখানে ক্লিক করবেন। এখন বিটিসিটা ট্রান্সফার করে নেবেন, এই ট্রান্সফার অপশানে ক্লিক করে দেবেন, এখান থেকে ম্যাক্সে ক্লিক করে দেবেন, দেন এখান থেকে ট্রান্সফারে ক্লিক করবেন, তাহলেই চলে যাবে, ওকে। আমি মানে উইড্রোতে ক্লিক করে দিচ্ছি, কনফার্ম উইড্রোতে ক্লিক করে দেবো। এখন আমি A to Z দেখা দিচ্ছি, জাস্ট আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন।
তো আমি এটা উইথড্র করে দিচ্ছি। উইথড্র এখন এটা একটু ওয়েট করবো, তাহলে এখানে চলে আসবে। তো দেখেন এখানে কিন্তু আমার চলে এসেছে, দেখেন বিটিসি বি চলে এসেছে। আর এখন কি করবেন, যে টাস্কগুলো দিয়েছে দেখেন এখানে প্রথমেই রয়েছে ব্যানার, এই ব্যানারে ক্লিক করবেন। এটা কিন্তু বিটিসি লেয়ার 2 এর উপরে, মানে বিটিসির উপরে ব্লকচেনের উপরেই কিন্তু এই টোকেনটি ইয়া করবে। সো এটার উপরে ক্লিক করবেন। আর অবশ্যই আপনারা বিপ 20 নেটওয়ার্কের কিছু ফি রাখবেন, ওপি বিএনবির না আবার, ওকে, বিপ 20 নেটওয়ার্কের ফি রাখবেন 2-3 ডলারের মতো, ওকে। দেন আমি এই ব্যানারে এখন ক্লিক করে দিচ্ছি। একটু ফি যাবে, বাট আপনারা ভালো প্রফিট করতে পারবেন আশা করা যায়, যেহেতু বিটিসি ব্লকচেনের উপরের প্রজেক্ট, ওকে। তো এরকম অপশন আসবে, আসার পরে আপনারা এখান থেকে যে কানেক্ট ওয়ালেট থাকবে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে আপনাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। কানেক্ট করার পরে দেখেন এখানে আপনাদের 3টি টাস্ক করতে হবে। তো টাস্ক অনুযায়ী আপনারা শেয়ার পাবেন, ঠিক আছে। তো এখানে ডিপোজিট করতে হবে, এখানে পজিশন ক্রিয়েট করতে হবে, ডেইলি চেকিং করতে হবে, ঠিক আছে। এই অনুযায়ী আপনাদের পয়েন্ট দিবে। আর এখানে দেখেন 10.5 মিলিয়নের মতন টোকেন আমাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। সো অফার চলবে, দেখেন এই যে এখানে বলে দিয়েছে অফার শুরু হয়েছে 4 তারিখে, এটা থাকবে হলো মানে সামনের মাসের 4 তারিখ পর্যন্ত, মানে আপনারা এক মাস আপনারা এই অফারটিতে জয়েন করে মানে টাইম পাবেন জয়েন করার জন্য এবং ডেইলি চেকিং করতে পারবেন। অর্থাৎ যে আগে জয়েন করবে সে বেশি এখান থেকে শেয়ার কালেক্ট করতে পারবে। এখন আরেকটু ডিটেলস দেখাই দিই কবে পেমেন্ট পাবেন। এই যে মোর অপশানে ক্লিক করেন, মোর অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখেন মোর অপশানে তারা বলে দিয়েছে, এখানে দেখেন 9 তারিখ 9 মে আপনাদের টোকেনগুলো দেখতে পারবেন। আর এখানে দেখেন টোকেন জেনার মানে আপনার ওয়ালেটে অ্যাড্রেসে মানে ওয়েব থ্রিতে চলে আসবে 1 অক্টোবর, মানে তাদের টিজিই হবে এই বিম টোকেনের, ঠিক আছে। তো আপনারা এখন সময় এই পয়েন্টগুলো কালেক্ট করে নেওয়ার, অবশ্যই আপনারা পয়েন্টগুলো কালেক্ট করে নেন, ওকে। তো এখন চলেন কিভাবে জয়েন করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন সেগুলো নিয়ে আলোচনা করি। তো প্রথমেই চলে আসেন ফার্স্ট টাস্ক, এই যে ফার্স্ট টাস্ক। তো এখানে দেখেন এনি, এখানে বলছে ক্রস চেইন ডিপোজিট, আপনি এনি চেইন থেকে আপনারা বিটিসিতে করতে পারবেন। এখানে দেখেন সাজেস্ট করেছে 0.004, মানে অনেকগুলো ডলার। তো আমরা এতগুলো করবো না, আমরা কম দিয়ে জাস্ট কাজগুলো কমপ্লিট করব। সো এখন এই গেট শেয়ার অপশন রয়েছে না, গেট শেয়ার 200, এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এটা হলো নেটিভ ব্রিজ, এটা দিয়ে আমরা করবো না, যেহেতু এটাতে শুধু বিটিসি রয়েছে, আমরা অন্য চেইন দিয়ে করবো, সেজন্য থার্ড পার্টিতে ক্লিক করে দেবো, ওকে। উপরে থার্ড পার্টি যে অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। দেন এখান থেকে ওমনি সোয়াপটাতে ক্লিক করে দেবো এখানে, ঠিক আছে। জাস্ট একটু ওয়েট করবেন। দেন এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশানে ক্লিক করে কানেক্ট করে নেবেন ওয়ালেটটি আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে। তো ওয়ালেট কানেক্ট হলে এখান থেকে ক্রস করে দেবেন, কানেক্ট হয়ে গেছে। এখন আপনারা এখান থেকে সিলেক্ট করবেন ফার্স্টেবল, এখানে সিলেক্ট করেন। এখানে আপনারা সব চেইন পাবেন, যে কোনো চেইন থেকে ব্রিজ করতে পারবেন। এই জায়গায় ক্লিক করেন, এই জায়গায় ক্লিক করলে দেখবেন সব চেইন পাবেন। তো আমি এখান থেকে বিএনবি চেইন দিয়ে করবো, বিএনবি চেইন সিলেক্ট করলাম। দেন এখান থেকে বিটিসি বি সিলেক্ট করলাম, যেহেতু আমার বিটিসি করেছি, ঠিক আছে। দেন এখানে অটোমেটিক সিলেক্ট থাকবে, দেখেন বিপ মানে বিম মেননেট যদি না থাকে আপনারা এখান থেকে ক্লিক করে এখান থেকে এই যে বিম মেননেটটা সিলেক্ট করে নেবেন, ওকে।
তো এগুলি সিলেক্ট করার পরে এখন নিচে এই জায়গায় আপনারা এখন অ্যামাউন্ট দেবেন। তা আমি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি এখানে, অর্থাৎ এই যে ইম্পোর্ট ভ্যালু এটাতে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে অ্যামাউন্ট দেবেন, সরি। তো দেখেন আমি এখানে কিন্তু $11 মতন বিটিসি বি নিয়েছিলাম। তো আপনারা একটু বেশি নিলে নিতে পারেন। তো আমার 14 দিয়ে হচ্ছে না, আমি এখানে দেখেন 13.5 দিচ্ছি, মানে আমি দেখেন আমার কিন্তু হয়ে গেছে। আমি $9.16 মতন সোয়াপ করছি। ওকে, এই সোয়াপ অপশানে ক্লিক করবেন। আমি $11 মতন নিয়েছিলাম, মানে $1.5 মতন ফি যাবে আপনাদের, ঠিক আছে। সো then এখন আমি সোয়াপ অপশানে ক্লিক করে দিচ্ছি, দেন এখান থেকে কনফার্ম সোয়াপে ক্লিক করে দিচ্ছি। অর্থাৎ আমি বিএনবি চেইনের বিটিসি বি থেকে এখানে দেখেন বিম মেন নেটে নিচ্ছি। আমি $11 মতন নিয়েছিলাম, ফি মেবি দেবে, দেখেন এটা মনে হয় ফি যাবে $1.13 মতো। তো আমি কনফার্ম করে দিচ্ছি, জাস্ট এখন এখানে ওয়েট করবো। ওকে, তো দেখেন এখান থেকে ফি খুব একটা বেশি যাবে না, নেটওয়ার্ক ফি 4 সেন্ট যাবে, আর ওটা অটোমেটিক ব্রিজ ফি নিয়ে নেবে, ব্রিজ করছেন তো ওই জন্য ফি নিয়ে নেবে, আর বিএনবি অল্পটুকু ফি যাবে। তো আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি, অ্যাপ্রুভের জন্য 4 সেন্ট। আর পরবর্তীতে কত ফি যাচ্ছে দেখি একটু। এখানে আপনাদের গুগল অথেন্টিকেটর কোড দিয়ে দিবেন। তো গুগল কোড দেওয়ার পরে আপনারা একটু ওয়েট করবেন। আবার এখানে আসার পরে দেখেন 6 সেন্ট, মানে আপনাদের ফি খুব কম কাটবে, শুধু ব্রিজ করার জন্যই ওই যে 1 থেকে $1.5 মতন কিন্তু ফি নিয়ে নেবে। অর্থাৎ এক চেইন থেকে আপনারা আরেক চেইনে নিচ্ছেন, তো ওই জন্য ফি নিবে ওটা, ঠিক আছে। এখন এখানে গুগল অথেন্টিকেটর কোড দিয়ে সাবমিট দেবেন। তো আমি গুগল অথেন্টিকেটর কোডটা দিয়ে দিলাম, দেখেন এখানে কমপ্লিট হয়ে গেছে। জাস্ট একটু ওয়েট করার পরে এই যেগুলো কমপ্লিট হলেই আপনাদের ওয়েব থ্রিতে ব্যালেন্স কিন্তু চলে আসবে, ঠিক আছে। এই বিম নেটওয়ার্কের বিটিসি চলে আসবে। ওকে, আর এই জায়গাতেই আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে, চেঞ্জ বা আদার্স কোনো কিছু করবেন না। তো ভিউয়ার্স দেখেন সাকসেস হয়ে গেছে। আমি এই জায়গাতেই ওয়েট করেছি, কারণ এখানে তারা একটা ওয়ার্নিং দিয়েছে। দেখেন এই যেখানে বলেছে কোনো নেটওয়ার্ক যদি চেঞ্জ হয়ে যায় পরবর্তীতে ট্রানজ্যাকশন ক্যান্সেল হয়ে গেলে যদি আপনাদের ডলার লস হয় তারা রেসপন্স নেবে না। এই জন্য আপনারা এই যে এগুলো কাউন্ট হওয়া পর্যন্তই একটু ওয়েট করবেন। যখন এগুলো কমপ্লিট হয়ে যাবে না, এখন আপনারা এখান থেকে বের হয়ে যাবেন, সরাসরি এখন ওয়েব থ্রিতে চলে আসবেন। জাস্ট এখন এই জায়গায় ওয়েট করবেন একটু। তো কিছুক্ষণ ওয়েট করার পরেই দেখেন এই যে বিম নেটওয়ার্কের বিটিসি কিন্তু আমার এখানে চলে এসেছে। এখন কি করবেন, এখন এগেইন এই ব্যানারটাতে এখন ক্লিক করেন, ওখান থেকে ব্যাক করে যাবেন। এখন ব্যাক করার পরে এই যে আপনার যে এখান থেকে এটা ডিপোজিট করলেন, এখন এই যে ভেরিফাই অপশন এখানে এটাতে ক্লিক করেন। এটাতে ক্লিক করলেই দেখেন এই যে আমার কিন্তু কমপ্লিট, এখানে দেখেন নিচে আপনাদের 200 শেয়ার অ্যাড হয়ে গিয়েছে। এখন চলে আসেন আরেকটি টাস্ক রয়েছে, এটা আমি পরে দেখতেছি। এই যে এটা দেখেন ডেইলি চেকিং 10টা করে আপনারা প্রতিদিন শেয়ার পাবেন, প্রতিদিন চেক করলে, ঠিক আছে, ডেইলি প্রতিদিন একবার। তো এখানে ক্লিক করেন, শেয়ারটাতে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন। এখন তো ওয়েট করার পরে দেখেন এই যে বিম নেটওয়ার্কে 23 সেন্ট করে ফি যাবে। এই জন্যই কিন্তু আপনাকে $9 বা $10-এর মতন কিন্তু বিম নেটওয়ার্কের বিটিসি আনতে বলেছি। দেন এখন আপনারা কী করবেন, কনফার্মে ক্লিক করবেন, 23 সেন্টের মতো ফি যাবে। তো আমি এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের গুগল অথেন্টিকেটর কোড দিয়ে সাবমিট করবেন। তো আমি সাবমিট করে দিলাম। দেখেন ট্রানজ্যাকশন এটা ঘুরতেছে, একটু ওয়েট করবেন এই জায়গায়, তাহলে ট্রানজ্যাকশন হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু আপনাদের ট্রানজ্যাকশন হয়ে গেল। সো এখানে দেখেন 200 শেয়ার, এখানে দেখেন 10 শেয়ার, অর্থাৎ আপনি যত শেয়ার কালেক্ট করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার এখানে এই যে 10 মিলিয়ন 10.5 মিলিয়ন বিম টোকেন আছে না, এটার মধ্যে আপনি অ্যালিগেশন পাবেন, ঠিক আছে। তো এইভাবে ডেইলি চেকিং এটা করতে পারবেন, আর এটা মেবি একবারই হবে, ঠিক আছে। আর এখন আমি এটা একটু দেখে আপনাদের দেখাচ্ছি, ওকে। এটা তো বিশেষ দেখেন এখানে যে আপনারা 100 শেয়ারের জন্য আপনাদের এখানে কি করতে হবে, পজিশন ক্রিয়েট করতে হবে। তো আমি একটা একটু ডিটেলস বলে দিচ্ছি, আপনারা যদি চান করতে পারেন তাহলে আপনাদের বেশি ফান্ড আপনাদের নিতে হবে। সো এখান থেকে ওয়ালেটটাতে কানেক্টে ক্লিক করবেন, Binance Web3 connect করবেন, ঠিক আছে। দেন এখান থেকে ক্রিয়েট পজিশনে ক্লিক করবেন। এখানে বলে দিয়েছে দেখেন মিনিমাম আপনাকে ব্রো করতে হবে 10 60, ঠিক আছে। তো 10 60 ব্রো করার জন্য আপনাদের দেখেন আমার ম্যাক্স দিলাম, ম্যাক্স দেওয়ার পরে কত আসতেছে আমি 10 দিই। তো দেখেন এখানে আমার $12 দেখাচ্ছে 60টা, তো 8টাতে মনে করেন আপনার কত, সরি $6 দেখাচ্ছে, 8টাতে আপনাদের প্রায় $13 $14, প্রায় $15-16-এর মতন লাগবে। 10টা 60 আপনাকে এখানে কি করতে হবে, ব্রো করতে হবে। ধরে নেন $15 বা $20 যদি আপনার থাকে বা বেশি নেন, তাহলে এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিলেন, দেওয়ার পরে 10 60 দিয়ে দিলেন এখানে, দেওয়ার পরে এখান থেকে এটা ইনভাইট করে অ্যাপ্রুভ করে তারপরে ক্রিয়েট পজিশন করলেই আপনাদের কিন্তু এখানে ব্রো হয়ে যাবে, ঠিক আছে। তারপরে হয়তো বা ক্যান্সেল অপশন থাকতে পারে, ক্যান্সেল করতে পারেন। তো এটা আমি করতেছি না, যেহেতু এখানে অ্যামাউন্ট একটু বেশি লাগবে। তো আমি এখানে যেহেতু দুইটা করে ফেলেছি অলরেডি, এই দুইটা আমি এটা করবো আর ডেইলি চেকিং করে পয়েন্টগুলো কালেক্ট করবো, ঠিক আছে। তা আপাতত আমি আপনাদের যে দুইটা দেখাই দিলাম এই দুইটা করেন, কম ফান্ডের মধ্যে আপনাদের কিন্তু কাজ কমপ্লিট হবে। এখানে একটু বেশি ফান্ড লাগবে। যদি কম ফান্ডের কোনো আপডেট আসে অবশ্যই আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জানাবো, ঠিক আছে। সেজন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ডেইলি আপনাদের যে চেকিং করতে হবে সেই চেকিংয়ের আপডেট কিন্তু আমি এখানে দিয়ে দিব। তাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে রাখবেন, ফলো রাখবেন আপডেটগুলো পাওয়ার জন্য। আর অবশ্যই ভাই লাইক করে দেন একটা ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।